আসসালামু আলাইকুম, আমি নাইমুল ইসলাম AL Nur Motors Hero থেকে আপনাদের সামনে আবারও হাজির হলাম নতুন ব্লু কালার এক্সট্রিম নিয়ে। এটি এমন একটি বহুল আলোচিত এবং প্রচলিত বাইক হয়ে গিয়েছে এখন যে সবার মুখে এই হিরো এক্সট্রিমের নাম উচ্চারিত হয়ে থাকে। তো এই এক্সট্রিম নিয়ে আসলে নতুন করে কিছুই বলার নেই। আর ফুল এলইডি সেট আপ সমৃদ্ধ একটি বাইক, যেটাতে এফআই ইঞ্জিনের সাথে সিঙ্গেল চ্যানেল এবিএস এর ব্রেকের নিশ্চয়তা পাচ্ছেন আপনারা। তো এই বাইকটি নিয়েছেন আমাদের সম্মানিত গ্রাহক, তো ওনার থেকে কিছু মতামত আমরা নিতে চাচ্ছি। তো ওনার সাথে আমরা কথা বলি, বলে নেওয়া যাক। ভাইয়া কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনার নাম?
আশিক চন্দ্র।
আচ্ছা, তো ওই বাইকটিতে আপনি নিলেন, মানে কেমন লাগতেছে আপনার?
ভালো।
মানে এই বাইকটা যে প্রি বুক যখন দিয়েছিলেন, মানে অপেক্ষা তো বেশ কয়েক অনেক সময় অনেক করতে হয়েছে, তো তখন অনুভূতি কেমন ছিল আপনার?
হ্যাঁ, কবে পাবো এই আর কি।
তো দর্শকদের উদ্দেশ্যে কি কিছু বলতে চান আমাদের এই শোরুম, বাইক কালেকশন, বাইকের ক্যাটাগরি এইসব নিয়ে?
না, আসলে সবার আন্তরিকতা অনেক ভালো, এই জন্যেই এখান থেকে নেওয়া।
স্যার আপনি একটু যদি দুটো কথা বলতেন আমাদের এই শোরুম ডেকোরেশন এইসব নিয়ে, কালেকশন।
শোরুমটা দেখে আমি প্রথম আজকে ঢুকলাম, শোরুম দেখে খুব ভালো লাগলো। আমি নিজেও ইউনিলিভারের ডিলার। এমনি এই শোরুমটা এত সুন্দর ডেকোরেশন হয়েছে, ওয়েল ডেকোরেশন, খুব শুনে খুব ভালো লাগে।